দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আয় আল্লাহ, কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন রে মাওলা। দেশনেত্রী খালেদা জিয়ার জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ কইরা, আয় আল্লাহ, কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার মতো তৌফিক তুমি দান করিও রে মাওলা। আয় আল্লাহ, সারা দেশের ওলামায়ে কেরামেরা ওনার জন্য দোয়া করে রে মাওলা। আয় আল্লাহ, বড় বড় স্কলাররা ওনার জন্য দোয়া করে রে মাওলা। আয় আল্লাহ, যারা ভালো মানুষ, আয় আল্লাহ, যে ব্যক্তিগত জ্ঞানে গুণে গুণী, আয় আল্লাহ, এদের জন্য মানুষ চোখের পানি ফালায়া দোয়া করে রে মাওলা। আয় রব্বে করিম, আয় আল্লাহ, দেশনেত্রী খালেদা জিয়ার জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ কইরা, আয় আল্লাহ, কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার মতো তৌফিক তুমি দান করিও রে মাওলা। আয় রব্বে করিম, আয় আল্লাহ, প্রবাসীরা আজকের এই মাহফিলের জন্য নিজের টাকা দিয়া পয়সা।